দিনটি ছিল 2023 সালের 26শে এপ্রিল। মালদা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে ঘটা করে উদ্বোধন করা হয়েছিল কলেজ পড়ুয়াদের জন্য গার্লস হোস্টেল ভবনের। কিন্তু 2 বছর না ঘুরতেই হোস্টেল ভবনের চতুর্থ তলা থেকে খসে পড়ছে ছাদের চাঙড়। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। প্রাণ সংশয়ের আতঙ্কে হোস্টেলে থাকতে পারছেন না মেডিকেল ছাত্রীরা। মেডিকেল ছাত্রীদের অভিযোগ, তাদের থাকার জন্য যে হোস্টেল তৈরি করা হয়েছে তা একেবারেই নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছে।
কালকে এলেন না তো আপনি? ছবি তুলেছেন?
হ্যাঁ।
রিপোর্টিং করেছেন নাকি?
স্যার।
করিনি তো, করবো আপনার।
করে দেবেন।
স্যার, এই আজকে
আমি করে যাই।
আচ্ছা, আমরা বাইরে আছি।
2023-এ এপ্রিল উদ্বোধন হয়েছে এটা।
ভাগ্য ভালো তো আগে কাজ করে বেরিয়ে গেছি, তারপরে পরে পরে হ্যাঁ, পড়লে আমার মাথায় পড়ে।
আপনি কাজ করেন?
পাঠালে, কোনো জায়গায় পাঠালে কিন্তু ডাম্পিং হয়ে নষ্ট যেন না হয়। তোমাদের রুম তো, তোমরা এখন তো টু রুম সেটা বানিয়েছো তো, আর নিচে করে করে থাকে?
নিচে দুটো করে।
আমার পোস্টিং ছিল 6টা থেকে সন্ধেবেলা। তো আমি যখন 5:45টার সময় ওয়াশরুম যাচ্ছিলাম, আমি জাস্ট রুম থেকে বেরিয়ে একদম গেছি, ওই জায়গাটা পাস করেছি, পিছনে একটা প্রচণ্ড জোরে আওয়াজ হলো। যখন পিছনে তাকালাম, দেখলাম ছাদটা ভেঙে পড়ে আছে। মানে জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের ব্যাপার। ওইটুকু সময়ের ব্যবধানে যদি আমি এগিয়ে না যেতাম, তাহলে হয়তো ওটা আমার মাথাতে পড়তো এবং আমি প্রচণ্ডভাবে ইনজিওর হওয়ার একটা হাই চান্স থাকতো। তো মানে প্রত্যেক দিন এরকম হচ্ছে, মানে এরকম না যে শুধু আজকে ছাদ ভেঙে পড়েছে, কোনোদিনও জানলা থেকে খসে পড়ছে সিমেন্ট, কখনো বাথরুমের দরজার সামনে থেকে খসে পড়ছে সিমেন্ট। মানে পুরো হস্টেলটা যে মেটেরিয়াল দিয়ে বানানো হয়েছে সেখানে শুধু বালি, না তো কোনো সিমেন্ট আছে, না তো কিছু আছে। তো এবার এটা দিয়ে আমরা প্রচণ্ড আতঙ্কে আছি। আমরা চাইছি ইমিডিয়েট অথরিটি কোনো অ্যাকশন নিক। এবং আমাদের কাছে মানে উনি শুধু মৌখিকভাবে বলেছেন যে হ্যাঁ, আমরা করব, কিছু করব, কিন্তু কি করবেন কি না করবেন, আমাদের কোথায় শিফট করাবেন, সেগুলো এখনও লিখিত আমরা হাতে পাইনি। যতক্ষণ না পর্যন্ত আমরা লিখিত নোটিশ হাতে পাচ্ছি, ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ আমাদের চলবে।
কত নম্বর ফ্লোর?
এটা ফোর্থ ফ্লোরে, আমার রুম নাম্বারের সামনে হয়েছে, মানে 406-এর সামনে।
আর কতজন আপনারা আছেন ওইদিকে?
ওইখানে আমরা টোটাল 37 থেকে 38, মানে অ্যাপ্রক্স আপনি 40 ধরতে পারেন, ওই ফ্লোরে আছি আমরা।
আপনারা কি মানে থাকতে ভয় পাচ্ছেন?
হ্যাঁ, আমরা খুবই ভয় পাচ্ছি। কাল রাত থেকেই কোনোভাবে অথরিটির সাথে কন্ট্যাক্ট করতে পারিনি। আজকে সকাল থেকেই কন্ট্যাক্ট করেছি, তারপর থেকে আমরা এখানেই আছি।
কি আশ্বাস দিয়েছেন এখন পর্যন্ত?
উনি বলছেন আমাদের ফোর্থ ফ্লোরকে পুরোপুরি অন্য জায়গায় ইভ্যাকুয়েট করিয়ে অন্য হস্টেলে শিফট করা হবে এবং ইমিডিয়েট কাজ শুরু হবে, কিন্তু কতটা কি হবে সেটা এখনও বুঝতে পারছি না।
ফোর্থ ফ্লোরে কজন আছেন?
40 জন মোটামুটি।
মৌখিক আশ্বাস পেয়েছেন?
হ্যাঁ, মৌখিক আশ্বাস পেয়েছি।
আপনার নাম?
Deblina Khan, third year MBBS.